আসসালামু আলাইকুম। অবশেষে ছাত্র জনতার বিশাল বিক্ষোভ এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে দেখা যাচ্ছে তিনি হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেছেন। তার দেশ ত্যাগের পরে ছাত্র জনতা গনভবন দখল করে নেয়। ছাত্র জনতার সমগ্র দেশ এবং গনভবন দখলের পর বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান একটি সংবাদ সম্মেলন করেন। আজকের সংবাদ সম্মেলনে জেনারেল ওয়াকার উজ জামান বলেন, খুব দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে। এজন্য তিনি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের নেতাদের সাথে তিনি আলোচনা করছেন এবং সেখানে তিনি আলোচনা সভায় বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকেও আমন্ত্রণ জানিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন ডক্টর আসিফ নজরুল, যিনি ছাত্র জনতার কাছে অন্যতম গ্রহণযোগ্য পাত্র এবং তিনি খুব দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, যেটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আসতে যাচ্ছে এবং তিনি কয়েক মাসের মধ্যে বা খুব দ্রুত একটা নির্বাচনের আয়োজন করবেন বলে মনে হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমাদের দেখার বিষয় অন্তর্বর্তীকালীন সরকার কে হবে এবং তিনি কি বাংলাদেশের সাধারণ জনগণের কথা রাখবেন কিনা।